আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওর পক্ষ থেকে। জানিয়ে দেব প্রবাসীদের সব ধরনের প্রতিদিনের খবর। শাহাজালাল বিমানবন্দরে প্রবাসীদেরকে সতর্কতামূলক নির্দেশনা জারি করেছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার। আপনারা জানেন যে ইতিমধ্যে কয়েকটি দেশে এইচএমপিভি ভাইরাসে অনেক মানুষ আক্রান্ত হয়েছে। তেমনই অন্যান্য দেশের পর বাংলাদেশেও শনাক্ত হয়েছে এইচএমপিভি ভাইরাস। আর এই খবরের পর স্বাস্থ্য অধিদপ্তর এবং শাহাজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ বাড়তি সতর্কতা অবলম্বনের নির্দেশনা দিয়েছে। যেমন বিমানবন্দরে মাস্ক পরা এবং হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা বাধ্যতামূলক করা হয়েছে এবং বিমানবন্দর হেলথ সার্ভিস টিমকে উপসর্গযুক্ত যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষার নির্দেশনা দেওয়া হয়েছে। এইচএমপিভি ভাইরাস প্রতিরোধে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সতর্কতামূলক ব্যবস্থা নিতে নির্দেশনা জারি করা হয়েছে। গতকাল সোমবার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এই নির্দেশনা জারি করে। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, সাধারণ যাত্রী এবং বিমানবন্দরের কর্মরত কর্মী সহ এয়ারলাইন্সের সকলকে এই নির্দেশনা মেনে চলতে হবে। নির্দেশনায় আরও বলা হয়েছে, যাত্রী এবং কর্মীদের মধ্যে কারো জ্বর এবং কাশি বা শ্বাসকষ্টের মতো উপসর্গ দেখা দিলে তা অবিলম্বে বিমানবন্দর হেলথ সার্ভিস টিমকে জানাতে হবে। পাশাপাশি বিমানবন্দরে মাস্ক পরা এবং হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া এয়ারলাইন্সগুলোর জন্য দেওয়া নির্দেশনা বলা হয়েছে, এইচএমপিভি ছড়িয়েছে এমন দেশগুলো থেকে আসা ফ্লাইটের জন্য যাত্রার স্থানে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফ্লাইটে কোনো যাত্রীর মধ্যে এইচএমপিভি ভাইরাসের উপসর্গ দেখা দিলে তা অবিলম্বে বিমানবন্দর স্বাস্থ্য ইউনিটকে জানাতে হবে। বিমানবন্দর হেলথ সার্ভিস টিমকে উপসর্গযুক্ত যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষার নির্দেশনার পাশাপাশি সুষ্ঠুভাবে স্বাস্থ্যবিধি কার্যকর করার জন্য প্রয়োজনীয় তথ্য ও সহায়তা দিতে বলা হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, এইচএমপিভি উপসর্গ সাধারণ স্বাস্থ্যতন্ত্রের অসুস্থতার মতো, যা দুই যা দুই থেকে পাঁচ দিনের মধ্যে সেরে যায়। তবে সতর্কতা অবলম্বন করলে সংক্রমণ প্রতিরোধ সম্ভব। সতর্কতামূলক জারি এই বিষয়ে জানতে প্রয়োজনে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হেলথ টিমের সঙ্গে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে দেওয়া হবে। অবশ্যই কারো যদি এর বাইরে তথ্য জানার থাকে তাহলে এই নাম্বারে ফোন দিয়ে তথ্য জানতে পারবেন এবং এই নাম্বারে সবসময় চব্বিশ ঘন্টার জন্য আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। আপনাদের অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এইচএমপিভি ভাইরাস হলে কিভাবে বুঝবো বা এর লক্ষণ কি কি? বিশেষজ্ঞরা বলছেন, আরো অনেক যুগ আগে থেকেই এই ভাইরাসের অস্তিত্ব ছিল পৃথিবীতে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এখনই ঘাবড়ানোর কিছু নেই, কেননা চীনের সরকার বিশ্ব স্বাস্থ্য সংস্থা কেউই এখনো আনুষ্ঠানিক সতর্কতা জারি করেনি। এই ভাইরাস ভয়াবহ আকার ধারণ করবে কিনা সে বিষয়ে বিশেষজ্ঞরা কোনো সতর্কবার্তা দেয়নি। তবে রোগটি যাতে না হয় সেই বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা। এইচএমপিভি ভাইরাসটি হলে সাধারণত জ্বর বা ফ্লুর মতো উপসর্গ দেখা যায়, সাথে কাশি, জ্বর, নাক বন্ধ এবং শ্বাসকষ্ট হতে পারে, সাথে চামড়ায় দানা দানা দেখা দিতে পারে। তবে কারো জন্য এইসব উপসর্গ মারাত্মক হয়ে উঠতে পারে। সিডিসি বলেছে এই ভাইরাসে আক্রান্ত হলে যে কোনো বয়সী মানুষের নিউমোনিয়ার মতো অসুখ হতে পারে, কিন্তু এখন পর্যন্ত এটি শিশু, বয়স্ক মানুষ এবং যাদের ইমিউন সিস্টেম দুর্বল তাদের মধ্যেই বেশি দেখা গেছে। আক্রান্ত হওয়ার পর লক্ষণ প্রকাশ পেতে তিন থেকে ছয় দিন সময় লাগে, কিন্তু আক্রান্ত হলে ঠিক কতদিন ভুগবেন একজন মানুষ তা নির্ভর করে আক্রমণের তীব্রতা ও আক্রান্ত ব্যক্তির শারীরিক সক্ষমতার উপর। অনেকেই প্রশ্ন করতে পারেন এইচএমপিভি ভাইরাসটি কিভাবে ছড়ায়? এইচএমপিভি সাধারণত আক্রান্ত মানুষের হাসি বা কাশি থেকে ছড়ায়। এছাড়া স্পর্শ ও ঘনিষ্ঠ স্পর্শে এইচএমপিভি ছড়াতে পারে। এছাড়াও আমেরিকায় Center for Disease Control C D C বলেছে এইচএমপিভি রয়েছে এমন বস্তু বা স্থান স্পর্শ কিংবা আক্রান্ত ব্যক্তির হাসি বা কাশি ড্রপলেট লেগে থাকা স্থান যেমন হাতল, লিফটের বাটন, চায়ের কাপ ইত্যাদি স্পর্শ করার পর যে সে হাত চোখে, নাকে বা মুখে ছোঁয়ালে এইচএমপিভি ছড়াতে পারে, অনেকটা কোভিডে কোভিড নাইন্টিনের মতো। এইচএমপিভি আক্রমণ সাধারণত শীতের সময় বাড়ে, যখন মানুষ দীর্ঘ সময় ঘরের ভেতর সময় কাটায়। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন আতঙ্ক হওয়ার কিছু নেই। বাংলাদেশের ভাইরোলজিস্ট এবং যুক্তরাষ্ট্রের সিডিসি জানিয়েছে এইচএমপিভি নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এর বড় কারণ হচ্ছে এটি কোভিড নাইন্টিনের মতো নতুন কোনো ভাইরাস নয়। দুই হাজার এক সালে প্রথম এই ভাইরাস শনাক্ত হয় এবং বাংলাদেশে দুই হাজার ষোলো দুই হাজার সতেরো সালের দিকে এই ভাইরাসের অস্তিত্ব পাওয়া গিয়েছিল। ভারত, চীন সহ বিভিন্ন দেশে এই ভাইরাসের আগেও মানুষ আক্রান্ত হয়েছে। এর অর্থ হলো মানুষের মধ্যে কিছুটা হলেও এই ভাইরাসের বিরুদ্ধে ইমিউনিটি গড়ে উঠেছে। মানে কেউ ভাইরাসে আক্রান্ত হলে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একে মোকাবিলা করতে পারবে বলে আশা করা যায়। বাংলাদেশের জনস্বাস্থ্য ইনস্টিটিউটের ভাইরোলজিস্ট মাহবুবা জামিল বলেছেন, কোভিড নাইন্টিন ফুসফুসে যতটা ক্ষতিগ্রস্ত করে এইচএমপিভি ততটা ক্ষতি হয় না। তিনি জানিয়েছেন, শিশু, বয়স্ক ও গর্ভবতী কঠিন কোনো রোগে আক্রান্তের মধ্যে এই ভাইরাসের সংক্রমণ তীব্র হতে পারে, কেননা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অপেক্ষাকৃত দুর্বল থাকে। সেক্ষেত্রে সবসময় সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। এই ছিল এইচএমপিভি ভাইরাস নিয়ে সতর্কতামূলক, সেগুলি আপনাদের সাথে তুলে ধরা হলো। এই ধরনের খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।